যামিনী কবিরাজের বউ বাঁচিয়া উঠিয়াছে। ভগবানের দয়া, যামিনী কবিরাজের বউয়ের কপাল, শশীর গৌরব। গোপাল ছেলের সঙ্গে আজকাল প্রায় কথা বন্ধ করিয়া দিয়াছে। যামিনী কবিরাজের বউ বাঁচিয়া উঠিয়াছে বলিয়া নয়, অন্য কারণে। অন্তত সাধারণ মানুষের তাই ধরিয়া লওয়া উচিত। ব্যাপারটা হইয়াছিল এই, শশীর বেশ পসার হইয়াছে। বাজিতপুরের সরকারি ডাক্তারকে ডাকিতে খরচ অনেক, অনেকে শশীকেই ডাকে। যামিনী কবিরাজের বউয়ের চিকিৎসার জন্য কয়েকদিন শশী দূরে কোথাও যাওয়া তো বন্ধ রাখিয়াছেই, তিন মাইল দূরের নন্দপুরের কল পর্যন্ত ফিরাইয়া দিয়াছে। এই সময়টা যামিনী কবিরাজের বউ মরিতে বসিয়াছিল। গোপালের উস্কানিতে যামিনী ঝগড়া করিয়া অপমান করিয়া শশীর আসা যাওয়া বন্ধ করিবার চেষ্টা করিয়া সফল হয় নাই। দূর গ্রামে রোগী দেখিতে পাঠাইতে না পারিয়া ছেলের উপর গোপাল খেপিয়া গিয়াছে, অথচ বাড়াবাড়ি করিবার সাহস তাহাদের ছিল না। শশীকে তাহারা দুজনেই ভয় করিতে শুরু করিয়া দিয়াছিল। মনে পাপ থাকার এই একটা লক্ষণ। মনে হয় সকলেই বুঝি সব জানে। সাপ উঠিয়া পড়ার আশঙ্কায় কেঁচো খুঁড়িবার চেষ্টাতেও মানুষ ইতস্তত। আকাশে চাঁদ ওঠে, সূর্য ওঠে, পৃথিবীটা চিরকাল ঈশ্বরের রাজ্য। মানুষের এই বদ্ধমূল সংস্কার সহজে যাইবার নয়, হাজার পাপ করিলেও নয়। গোপাল বলিয়াছিল, এমনি করে তুমি পসার রাখবে, লোকে ডাকতে এলে যাবে না, মক্কেল ফিরিয়ে দেবে। বলিয়াছিল, যামিনী খুড়ো কোনোদিন এতটুকু উপকার করবে যে ওর জন্য এত করছো? নিজের সর্বনাশ করে পরের উপকার করে বেড়ানো কোন বুদ্ধির পরিচয় বাপু? আমার মার যদি অমনি অসুখ হতো, শশী বলিয়াছিল। কেন বলিয়াছিল কে জানে। তোমার মা তো বাবু বেঁচে নেই, কপাল ভালো তাই আগে আগে ভেগেছেন। তোমার যা সব কীর্তি, যে কীর্তি সব তোমার, তুমি উচ্ছনে যাবে শশী। যামিনী কবিরাজের বউ বাঁচিয়া উঠিবার পর বিপজ্জনক গাম্ভীর্যের সঙ্গে গোপাল বলে, এবার কাজকর্মে মন দাও শশী, যামিনী খুড়োর ইচ্ছে নয় তুমি ও বাড়িতে যাও। ঠাকুর তাকে পুলিশে দেওয়া উচিত। সর্বনাশ! শশী এসব বলে কি?
তোমার ইচ্ছাটা কি শুনি? হ্যাঁ রে বাপু, মনের বাসনা কি তোমার? সব ছেড়ে ছুড়ে আমি কাশি চলে গেলে তুমি বোধহয় খুশি হও। গুরুদেব তাই বলছিলেন, বলছিলেন আর কেন গোপাল, এবার চলে এসো। আমি ভাবছিলাম শশী একটু স্থিতি করে যায়, হঠাৎ সব ছেড়ে চলে গেলে ও কোন দিক সামলাবে। কিন্তু তুমি তুমি এরকম আরম্ভ করলে আর একটা দিনও আমি থাকি কি করে? গোপাল করিবে সংসার ত্যাগ, গোপাল যাইবে কাশী। সম্মুখ যুদ্ধ ত্যাগ করিয়া পিছন হইতে গোপালের এই ধরনের আকস্মিক আক্রমণ শশীর অভ্যাস হইয়া গিয়াছে। সে এতটুকু টলে না। কি অন্যায় কাজ করেছি আমি তাই বলুন না। কি করেছ? মুখে চুনকালি মেখেছ। সবাই কি বলছে তোমার কানে যায় না? আমার কানে আসে। যামিনী খুড়োর বউয়ের অসুখে তোমার এত দরদ কেন? ডাক্তার মানুষ তুমি, একবার গেলে ওষুধ দিলে চলে এলে, দিন রাত রোগীর কাছে পড়ে থাকতে বলবে না লোকে যে আগে থাকতে কিছু না থাকলে? এসব আপনার বানানো কথা। এই অভিযোগ সত্য বলিয়া গোপালের রাগ বাড়িয়া যায়। গোপাল ছেলের সঙ্গে কথা বলে না, একটি কথা নয়। বাহিরের ঘরে ফরাসের ওপর খাতাপত্র ছড়াইয়া বসিয়া গোপাল হিসাব দেখে, খাতুক, ঋণ প্রার্থী ও অনুগ্রহ প্রার্থীদের সঙ্গে কথা বলে। শশী ঘরের ভেতর দিয়া পার হইয়া যাইবার সময় গোপাল হঠাৎ কথা বন্ধ করিয়া আর চোখে ছেলের দিকে তাকায়। কথা বলিবে না না বলুক, ছেলেকে গলার আওয়াজও সে শুনাইবে না নাকি? তা নয়। শশীকে দেখিলে গোপালের ডাকিতে ইচ্ছা হয়, শশী শোন। এই ইচ্ছাটা দমন করিবার সময় গলা দিয়া গোপালের আওয়াজ বাহির হয় না। গোপাল বাক্যহারা হইয়া থাকে। শশী বাহির হইয়া গেলে অনুগ্রহ প্রার্থীকে বলে, শুনিয়ে এসো তো, যাচ্ছে কোথায়? সে যদি আসিয়া বলে, আগে এ যামিনী কবিরাজের বাড়ি, গোপাল একদম খেপিয়া যায়, ইয়ার কি, ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? অনুগ্রহ প্রার্থীর চোখ আর পলক পড়ে না। যামিনী কবিরাজের বউয়ের গুটিগুলি শুকাইয়া ঝরিয়া পড়িতে কার্তিক মাস কাবার হইয়া অগ্রহায়ণেরও কয়েকদিন লাগিয়াছে। তাহাকে দেখিলে এখন ভয় করে, করুণা হয়। সর্বাঙ্গে ছোট ছোট ক্ষতগুলি এখনো লালচে রঙের কদর্য কতগুলি গর্ত। সময়ে বার কয়েক চুমটি পড়িয়া পড়িয়া ক্ষতের কতক দাগ অনেকটা মিলাইয়া আসিবে, কতক থাকিবে, কিন্তু যামিনী কবিরাজের বউয়ের রূপের খ্যাতি আর রহিল না। রূপই গেল নষ্ট হইয়া, রূপের খ্যাতি। একটা চোখও তার নষ্ট হইয়া গিয়াছে।
এই ক্ষতিটাই যামিনী কবিরাজের বউকে কাবু করিয়াছে সবচেয়ে বেশি। শুধু ক্ষত চিহ্নে ভরিয়া রূপ নষ্ট হওয়াটাও তাহার কাছে সহজ ব্যাপার নয়। রূপ তাহার তেত্রিশ বছরের আত্মীয়, তেত্রিশ বছরের অভ্যাস। এক গোছা চুল কাটিতে মেয়েরা কাতর হয়, এ তো তাহার সর্বাঙ্গীন সৌন্দর্য, আসল সম্পত্তি। তবু এটা তাহার সহ্য হইত। মনকে সে এই বলিয়া বুঝাইতে পারিত যে আর কি তাহার ছেলে খেলার বয়স আছে, ছেলে ভুলানো রূপ দিয়া এখন সে করিবে কি? কিন্তু চোখ কানা হইয়া যাওয়া, এ তো রূপ নষ্ট হওয়া নয়, এ যে কুৎসিত হওয়া, কদর্য হওয়া। তাহাকে দেখিলে এবার যে লোকের হাসি পাইবে, তাহার অমন ডাগর চোখ, চোখ নষ্ট হয়ে গেল শশী, আমি কানা হয়ে গেলাম। কি আর করবেন সেন্দি, বেঁচে যে উঠেছেন। শশী সান্ত্বনা দেয়, এর চেয়ে আমার মরণই ভালো ছিল শশী। যামিনী কবিরাজের বউ বলে, বলে দেখলে ঘেন্না হয় না? না না না, ঘেন্না হবে কেন? ঘেন্না হয় না। যামিনী কবিরাজের বউকে দেখিলে শশীর দুঃখ হয়, ঘেন্না হয়তো হয় না। না না, ঘেন্না হয় না, শশী সেরকম নয়। কিন্তু সেন দিদির দাম যে কমিয়াছে তাহাতে সন্দেহ নাই। শশী অবশ্য বুঝিতে পারে না। সেন দিদির আকর্ষণ যতখানি কমিয়াছে, সহানুভূতি দিয়া তাহার ক্ষতিপূরণ হইয়াছে। সেন দিদির হাসি আর দেখিবার মতো নয়। তাহার এই চোখে এখন আর গভীর স্নেহ রূপ নেয় না। তাহার মুখের দিকে অবাক হইয়া চাহিয়া থাকিবার সাধ্য এখন আর কারো নাই। সেনদিদির মুখের কথা, তাহার স্নেহ ও পক্ষপাতিত্ব আজ আর অমূল্য নয়। তাহার জন্য শশীর দুঃখ হয়, কিন্তু শশীকে সে আর তেমনি ভাবে টানিতে পারে না।